না, প্রথমেই বলি, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, তাকে যে কেউ, যে কোনো রাজনৈতিক দল বা রং নির্বিশেষে যদি আক্রমণ করে, আমি ব্যক্তিগতভাবে তার তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে এবং উচ্চতর প্রশাসনের কাছে দাবি করি যে এই দুষ্কৃতীদের যেন অবিলম্বে সাজা দেওয়া হয়। এবং সবথেকে বড় কথা, নির্ভীক twenty four hours T V channel, তাদের যে অদম্য মনোভাব, সাহসিকতার পরিচয় দিয়ে তারা সাংবাদিকতা করে, সেই জায়গা থেকে যদি কোনো দুষ্কৃত কোনো রাজনৈতিক মদতে করে থাকে, সেটাকে সেটাকে নিঃসন্দেহে সেটাকে নিঃসন্দেহে নির্বিশেষে মিডিয়া মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাকে কোনো দলই, সেটা উত্তরপ্রদেশে হোক, গুজরাটে হোক, কিংবা পশ্চিমবঙ্গে হোক, কিংবা বিহারে হোক, যেখানেই হবে, ভারতবর্ষের যে কোনাতেই হবে, সেখানেই এর তীব্র ধিক্কার জানায় নাগরিক সমাজ।
জয়দেব বাবু, শুধু শুধু টোয়েন্টি ফোর আওয়ার্স নয়, আমরা দেখেছি এবিপি আনন্দ আক্রান্ত হয়েছে, আর বাংলাও আক্রান্ত হয়েছে। হ্যাঁ,
কিন্তু একটা কথা বলি, নরেন্দ্র,
বাবু, আমাদের সময় খুব অল্প, জয়দেব বাবু কি বলবেন?
তুলে ধরা তুলে ধরতে দেবে না।
জয়দেব বাবু,
আমি আবারও পুনরায় বলবো যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া এবং টোয়েন্টি ফোর আওয়ার সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে যেভাবে সত্য খবর এবং একনিষ্ঠভাবে তুলে ধরার জন্য যে অসম সাহসী কাজ করছে, সেখানে যে কোনো রাজনৈতিক দল, যে কোনো রং, যে কোনো পার্টির হোক, তারা যদি সাংবাদিক এবং সাংবাদিকতার উপরে আক্রমণ হানে, তা অতিরিক্তভাবে তাদেরকেই ব্যাকফুটে ফেলবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্সের নির্ভীকতা তাতে আরো বহুগুণে বাড়বে। তারা আরো অসম সাহসী হয়ে আরো সত্য খবর পশ্চিমবঙ্গের মানুষকে দেখাবে এবং পশ্চিমবঙ্গবাসী বিচার করবে যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর আক্রমণ আসলে মানুষের গণতান্ত্রিক অধিকার এবং সাংবিধানিক অধিকারের ওপর আক্রমণ। এবং ভারতবর্ষের কোথাও যদি মিডিয়ার কণ্ঠ রোধ করা হয়, আমি প্রথম সারিতে ব্যক্তিগতভাবে দাঁড়িয়ে তার তীব্র ধিক্কার, প্রতিবাদ এবং নিন্দা করব।
ধন্যবাদ।